বাংলাদেশের রাজনীতিতে এক ঐতিহাসিক এবং যুগান্তকারী রায় ঘোষিত হল। জুলাই-আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ মামলার অপর আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন মামলার রাজসাক্ষী হওয়ায় তাকে অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, হত্যার পরিকল্পনা এবং মানবতাবিরোধী অপরাধ এই পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগে বিচার কার্য চলছিল। যে পাঁচটি অভিযোগে এই রায়। প্রথম অভিযোগ, এই অভিযোগের কেন্দ্রে ছিল শেখ হাসিনার একটি উস্কানিমূলক বক্তব্য। ২০২৪ সালের ১৪ জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনকারী ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতি বলে উল্লেখ করেন।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ট্রাইব্যুনালের পর্যবেক্ষণে বলা হয়, এই উস্কানিমূলক বক্তব্যের জের ধরেই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা ও সহায়তায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং সশস্ত্র আওয়ামী লীগ সন্ত্রাসীরা নিরীহ ও নিরস্ত্র ছাত্র জনতার ওপর একযোগে ব্যাপক এবং পদ্ধতিগতভাবে আক্রমণ চালায়। এই আক্রমণে প্রায় ১৫০০ ছাত্র জনতাকে হত্যা এবং ২৫,০০০ মানুষকে আহত করার অভিযোগ আনা হয়। দ্বিতীয় অভিযোগ, আন্দোলন চলাকালে হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের সুনির্দিষ্টভাবে নির্মূল করার জন্য সরাসরি নির্দেশ দেওয়ার অভিযোগ আনা হয় শেখ হাসিনার বিরুদ্ধে। তৃতীয় অভিযোগ, এই অভিযোগে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে নির্মমভাবে হত্যার ঘটনাকে উল্লেখ করা হয়। চতুর্থ অভিযোগ, গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানের চূড়ান্ত দিনে রাজধানীর চানখারপুল এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে আন্দোলনকারী ৬ জনকে হত্যার অভিযোগ। পঞ্চম অভিযোগ, একই দিন অর্থাৎ ৫ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিতে আসার সময় আশুলিয়া এলাকায় ছাত্রদের ওপর গুলি চালিয়ে হত্যা এবং পরবর্তীতে তাদের লাশ পুড়িয়ে ফেলার মতো নৃশংস ঘটনার অভিযোগ আনা হয়। বিচারাধীন জুলাই অভ্যুত্থান সম্পর্কিত অসংখ্য মামলার মধ্যে এটিই প্রথম মামলা যার বিচার কাজ সম্পন্ন হল এবং রায় ঘোষিত হল। এর আগেও আদালত অবমাননার একটি পৃথক মামলায় শেখ হাসিনাকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
226 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, এমন একটি অডিও অনলাইনে ছড়িয়ে পড়লে সেই অডিওর বক্তব্য শেখ হাসিনার উল্লেখ করে তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলাটি দায়ের করা হয়েছিল। এছাড়াও গুম সংক্রান্ত একটি মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে চার্জশিট গৃহীত হয়েছে, যার শুনানি এখনও শুরু হয়নি। শেখ হাসিনা সহ 286 জনের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ করা একটি রাষ্ট্রদ্রোহ মামলাও বিচারের জন্য প্রস্তুত হয়েছে। পুলিশের হিসাব অনুযায়ী জুলাই আগস্ট আন্দোলনের ঘটনায় এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে মোট 583টি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে 324টি সরাসরি হত্যা মামলা এবং এর মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছে 27টি মামলা। এছাড়াও দুর্নীতি দমন কমিশন এর করা আরও 7টি মামলা রয়েছে তার বিরুদ্ধে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।